নমস্কার বন্ধুরা, Bong style kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এঁচোড় বিরিয়ানি। এঁচোড় বিরিয়ানি কিন্তু যদি এইভাবে বাড়িতে বানান তাহলে এর স্বাদ আর গন্ধ কিন্তু অপূর্ব হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে আসুন এঁচোড় বিরিয়ানি বানানোটা আমি শুরু করি। তো বন্ধুরা, এঁচোড় বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি একটা কচি দেখে এঁচোড় নিয়ে নিয়েছি আর নিয়েছি কয়েকটা আলু। আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে আমি দুভাগ করে কেটে নেব। যেহেতু এখানে বিরিয়ানি বানাবো ওই জন্য আলুগুলো কিন্তু একটু বড় রাখবো আর এঁচোড়টাকে খোসা ছাড়িয়ে কেটে নেব, তবে সাইজটা কিন্তু একটু বড় রাখবো। তো এখানে আমি এঁচোড় আর আলুটাকে কেটে নিয়েছি। এখানে দেখুন প্রত্যেকটা আলুকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। সাইজটা দেখুন একটু বড়ই রেখেছি। আর এখানে এঁচোড়টাও কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিতে হবে, কারণ এটা যেহেতু বিরিয়ানি করব ওই জন্য এঁচোড়ের সাইজটা এঁচোড় রান্না করার তুলনায় একটু বড় করেই কেটে নেবেন। আর দেখুন এখানে কিন্তু খুব বড় মাপের এঁচোড় নেবেন না, একটু কচি দেখে এঁচোড় নেবেন, যাতে এর দানাগুলো কিন্তু এরকম ছোটোই থাকে। এখানে আমি 300 গ্রাম বাসমতি রাইস নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি 4 থেকে 5 বার ধুয়ে জল ফেলে দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এখানে দেখুন হাফ বাটি জাল দেওয়া গরুর দুধ নিয়েছি। এবার দুধের মধ্যে আমি কেশরটাকে ভিজিয়ে দেব। ওই জন্য 2 চিমটে কেশর আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব মিঠা আতর। এখানে আমি 2 থেকে 3 ফোঁটা মিঠা আতর ব্যবহার করব। 3 ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম দুধের মধ্যে। এবারে দিয়ে দেব 1 চামচ গোলাপ জল আর দিয়ে দেব 1 চামচ কেওড়া জল। এবার এই মিশ্রণটা আমি একটা সাইড করে ঢাকা দিয়ে রেখে দেব। এবার গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি প্রথমে কিছুটা জল দিয়ে দেব এবং জলটা যখন দেখবেন এরকম ফোটার মতো অবস্থায় এসছে তখন এই জলের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ লবণ আর কিছুটা পরিমাণে হলুদ। তারপরে দিয়ে দেব ওই জলের মধ্যে আলুগুলোকে। আলুগুলোকে প্রথমে আমি দিয়ে দেব। আলুগুলো কিন্তু হাফ সিদ্ধ হলে তারপর ইঁচড়গুলো দেবো, কারণ আলু আর ইঁচড় একসাথে দিলে ইঁচড় কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। ওই জন্য প্রথমে আলুটাকে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবেন। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে এবার আমি ইঁচড়গুলোকে দিয়ে দেব। ইঁচড়গুলোকে দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর আবারও কিন্তু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। ঠিক 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। আলুগুলো কিন্তু টোটাল 10 মিনিট সিদ্ধ হয়েছে আর ইঁচড়টা কিন্তু 5 মিনিট।
এবারে জল থেকে আমি আলু আর এঁচোড়টাকে তুলে নেব। আলু আর এঁচোড়টা তুলে একটা পাত্রে জল ঝেরানোর জন্য দিয়ে দেব। তারপর কড়াইটা আবারও পরিষ্কার করে আমি চাপিয়ে দেব। কড়াইটা পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি, আপনারা কিন্তু অবশ্যই সাদা তেলেও করতে পারেন। তারপর তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি এঁচোড়গুলোকে ভাজা করে নেব। এঁচোড়গুলো দেখুন এইরকম মিডিয়াম টু লো ফ্লেমে আপনারা কিন্তু এঁচোড়গুলোকে এরকম লাল লাল করে ভাজা করে নেবেন। এঁচোড়গুলো কিন্তু এরকম লাল লাল করে ভাজা করে নেওয়া হয়ে গেলে তারপর আলুগুলোকে ভাজা করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি আলুগুলোকেও এরকম লাল লাল করে ভাজা করে তেল থেকে উঠিয়ে নেব। এঁচোড় বা আলু ভাজা করার সময় কিন্তু আমি নুন বা হলুদের ব্যবহার করছি না, কারণ সিদ্ধ করার সময় কিন্তু নুন হলুদ দিয়েছিলাম। আলুগুলো তুলে নেওয়া হয়ে গেলে তারপরে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা। 20 থেকে 30 সেকেন্ড তেলের মধ্যে মশলাটাকে প্রথমে আমি একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, বড় চামচের 1 চামচ আদা বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে একটু কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। আদা আর টমেটো খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো একটু হলুদ। লবণ আর হলুদ দিয়ে আদা আর টমেটোটাকে মিনিট দুয়েকের জন্য আমি কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব অল্প একটু জিরে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এখানে 4 চামচ ফেটানো দই আমি দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মশলাগুলোকে একসাথে আমি কষিয়ে নেব। এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখবেন। তারপর এখানে দিয়ে দেব হাফ চামচ বিরিয়ানি মশলা। দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব অল্প একটু চিনি, কারণ এখানে কিন্তু টক দই আর টমেটো দুটোই ব্যবহার করা হয়েছে, ওই জন্য স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনিটা আমি দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব এঁচোড়গুলোকে। এঁচোড়গুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এইভাবে যখন দেখবেন কষানো হয়ে গেছে তখন গরম জল দিয়ে দেবেন। ঠান্ডা জল কিন্তু ব্যবহার করবেন না, উষ্ণ গরম জলই ব্যবহার করবেন। জল দেয়া হয়ে গেলে এবার এটাকে আমি 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের অন্য একটা পাশে আমি রাইসটা প্রস্তুত করব, ওই জন্য একটা ডেস্কিতে জল বসিয়ে দিয়েছি এবং জলটা বেশ ফুটে ওঠার মতো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ জিরে, দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা, দিয়ে দেবো কিছুটা জয়িত্রী আর দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস। এই সব কিছু জলের মধ্যে দেয়া হয়ে গেলে তারপরে আমি ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেব। চালটা কিন্তু এর মধ্যে আমার প্রায় 1 ঘন্টা ভেজানো আছে, 40 থেকে 45 মিনিট ভেজানো আছে। সেই চালটা দিয়ে দিলাম। দিয়ে একটা ঝাঁঝির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে দেব। ওদিকে কিন্তু চালটা হচ্ছে, আর এখানে দেখুন এঁচোড়ের তরকারিটাও কিন্তু এখানে প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে একটু শুকনো করে নিতে হবে। রাইসটা কিন্তু এখানে ফুটতে শুরু করেছে। এখানে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি এবং সেখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি এবং তাওয়াটা বেশ কিছুটা গরম হয়ে গেলে মিনিট পাঁচেক মতো হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপর তার উপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেব 4 চামচ ঘি। ঘিটা বেশ মেল্ট হয়ে গেলে তারপর হাঁড়ির মধ্যে আমি এঁচোড়টাকে ঢেলে দেব। দেখো এঁচোড়টা কিন্তু হালকা গ্রেভি আছে, সম্পূর্ণ সিদ্ধ করিনি, হালকা গ্রেভি আছে। সেই অবস্থায় এঁচোড়টাকে হাঁড়ির মধ্যে প্রথমে আমি ঢেলে দিয়েছি। এবার রাইসটা কিন্তু এখানে 70% মতো আমি কুক করে নিয়েছি। সেই রাইসটা আমি অন্য জায়গায় কিন্তু জল ঝরিয়ে নিইনি, ডাইরেক্ট পাত্র থেকে কিন্তু ছাঁকনি দিয়ে তুলে কড়ার হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়া হয়ে গেলে সম্পূর্ণ রাইস তুলে নেওয়া হয়ে গেলে এবার উপর থেকে আলুগুলোকে দিয়ে দিয়েছি। তারপর এই কেশর ভেজানো দুধটাকেও দিয়ে দেব। দুধটা দেয়া হয়ে গেলে তারপর আমি এখানে দেখো 2 চামচ বিরিয়ানি মশলা উপর থেকে দিয়ে দেব। দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3টে। আর এখানে দিয়ে দেবো আবারও উপর থেকে আমি 4 চামচের মতো ঘি দিয়ে দিলাম।
এবার দেখো কিছুটা আটা আমি মেখে নিয়েছি। এবার হাঁড়ির চারপাশে এই আটাটাকে এইভাবে আমি দিয়ে দেবো যাতে মুখটা খুব ভালোভাবে সিল্ড হয়ে যায়। আটাটাকে দেয়া হয়ে গেলে তারপর উপর থেকে হাঁড়ির মুখটা আমি ঢাকনা দিয়ে বন্ধ করে রাখব এবং এটাকে আমি লো ফ্লেমে 10 মিনিটের জন্য রেখে দেব। লো ফ্লেমে 10 মিনিট রাখার পর তারপর গ্যাসটা অফ করে দিয়ে আবারও আমি 10 মিনিট রেখে দেব তাওয়াতে। টোটাল কিন্তু 20 মিনিট, 10 মিনিট কিন্তু লো ফ্লেমে, তারপর ফ্লেমটা অফ করে আবারও 10 মিনিট, টোটাল 20 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ এঁচোড় বিরিয়ানি প্রস্তুত হয়ে গেছে। দেখতে কিন্তু যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। এবং এটা যে তোমরা নিরামিষ এঁচোড় খাচ্ছ তোমরা কিন্তু বুঝতেই পারবে না, এটা খেতে এতটা ভালো হবে আর এতটা টেস্টি হবে। যে কোনো নিরামিষের দিনকে স্পেশাল বানাতে চাইলে অবশ্যই একবার হলেও বাড়িতে কিন্তু তোমরা এই এঁচোড় বিরিয়ানি বানিয়ে দেখো, দারুণ লাগবে।